গতদিন যে দেখিয়েছিলাম বৃষ্টিতে আমাদের পেঁপে গাছ দুটো ভেঙে গিয়েছে, অনেক কষ্টে পেঁপে গাছগুলোকে ওঠানো হয়েছে।
আমার ভয় লাগছে।
হ্যাঁ,
আমার ভয় লাগছে।
পেঁপে পারবে, এটার জন্য তোমার ভয় লাগছে কেন? পারো,
এটা
ভিজা না, পারো।
ধরো ধরো
হ্যাঁ, গুড, পারো।
রেডি, 1 2 3।
এখন এই পেঁপে গাছগুলো যদিও মৃত প্রায়, তো এখান থেকে আমরা পেঁপেটা দেখলাম যে আস্তে আস্তে পাকছে।
এমনি করে ঘুরাও ঘুরাও ঘুরাও।
গুড।
হ্যাঁ, গুড।
ফেলে দিয়েছো কেন? ফেলে দিচ্ছ কেন?
এ।
আমাকে দাও পেঁপেটা, আমাকে দাও।
নাও, নানুকে দিয়ে এসো। এই তো এখন পেঁপেটা কাটছি, দেখবো যে পেঁপেটার টেস্ট কেমন হয়। দেখে তো অনেক সুন্দর মনে হচ্ছে। আসলে সবসময় ফরমালিনযুক্ত খাবার খেয়ে খেয়ে আমরা অভ্যস্ত, তো এটা একদম ফরমালিন ছাড়া আমার দেখে খুবই ভাল লাগছে যে অনেক দিন পর আসলে ফরমালিন ছাড়া কিছু খাবো। বাজার থেকে আসলে যাই কেনা হোক না কেন ফরমালিন থাকেই। আসলে নিজেদের গাছের ফলমূল খেতে অনেক ভালো লাগে, তার উপরে একদম ফরমালিন ছাড়া একদম বাগানের ফ্রেশ সবজি। সো এটা দেখতেই আমার অনেক বেশি ভালো লাগছিল। তো পেঁপেটা আম্মু কাটছিল, এর মাঝখানেই হচ্ছে আমরা ট্রাই করছিলাম যে কেমন হয়েছে। অলরেডি পেঁপে কাটার সাথে সাথে পেঁপে শেষ। তো পেঁপেটা যথেষ্ট পরিমাণে মজা ছিল। আসলে যে গাছ লাগায় সেই গাছের মর্ম সে বোঝে। আম্মু গাছটা লাগিয়েছে, তাই গাছটা পড়ে যখন গিয়েছিল আম্মু এত কষ্ট পেয়েছে এবং আম্মু অনেক কিছু বলে আব্বুর সাথে যে গাছটা কোনোভাবে ঠিক করতেই হবে, প্লিজ গাছটা ঠিক করে দাও। এরকম করতে করতে গাছটা অবশেষে ঠিক করা হয়েছে, বা শেষ পর্যন্ত গাছটা বাঁচেনি। তো এই তো এখন পেঁপে কাটা শেষ। দেখেন পেঁপেগুলো দেখতেই কি সুন্দর লাগছে। তো এখন টেস্ট করার পালা, চলুন সবাই মিলে টেস্ট করে দেখি। পেঁপেটা সত্যিই অনেক অসাধারণ ছিল। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।